তন্ত্র থেকে প্রেম, সকল সাধনার পরম সত্যি তিনি নিজের জীবনে উপলব্ধি করেছিলেন। কিন্তু তার শুরুটা ছিল এক ভয়ঙ্কর রাতের ছায়ামূর্তিতে। স্ত্রীর মৃত্যু তাকে নিয়ে গিয়েছিলেন মৃত্যু পরবর্তী জীবনে অনুসন্ধানে, আর সেই অনুসন্ধানই তৈরি করেছিল ভারতের এক মহাসাধকের জন্ম। তিনি বলেছিলেন, আমি দেহ ছাড়ব, কিন্তু তোমাদের মুক্তি না হওয়া পর্যন্ত আমাকে ছাড়তে পারবে না। মানব জীবনের সীমাকে অতিক্রম করে তন্ত্র, জ্ঞান, যোগ ও প্রেম চারটি সাধনা এক জীবনে সিদ্ধিলাভ করেছিলেন এক রহস্যময় যোগী। পূর্ব ভারতের আধ্যাত্মিক ইতিহাসে তিনি এক সম্মোহনী নাম, স্বামী নিগমানন্দ পরমহংস। আজ আমরা জানব সেই মানুষটির গল্প, একজন কিশোর নলিনীকান্ত থেকে কেমন করে তিনি পরিণত হলেন একজন সিদ্ধ যোগী, তান্ত্রিক গুরু, বেদান্তিক জ্ঞানী এবং প্রেমের সাধক। এ গল্প শুধু এক সাধুর জীবনই নয়, এ গল্প চেতনার বিবর্তনের। 1880 সালে 18ই আগস্ট তখনকার নদিয়া জেলা কুতুবপুর গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে জন্ম নেয় নলিনীকান্ত। পিতা ভুবনমোহন চট্টোপাধ্যায়, মাতা মাণিক্য সুন্দরী দেবী। দুজনেই ধর্মপরায়ণ ছিলেন। নলিনীকান্ত পড়াশোনায় বেশ মেধাবী এবং স্বভাবেও শান্ত ছিলেন, কিন্তু শৈশবের একটি গভীর শোক তার জীবনকে ওলট পালট করে দেয়। তার মা কলেরায় মৃত্যুবরণ করেন। এই ঘটনায় একদিন তাকে নিয়ে যাবে জীবন মৃত্যু রহস্য অনুসন্ধানের পথে, যা ভবিষ্যতে তাকে গড়ে তুলবে স্বামী নিগমানন্দ। 13 বছর বয়সে নলিনীকান্তর সাথে বিয়ে হয় সুধাংশুবালা দেবীর। কয়েক বছর পর যখন তিনি নারায়ণপুর জমিদারিতে চাকরি করতেন, ঠিক সেরকমই এক রাতে ঘটল চমকে ওঠার মতো একটা অভিজ্ঞতা। টেবিলের কাছে দাঁড়ানো সুধাংশুবালা দেবী ক্রুদ্ধ নীরব ছায়ামূর্তি তিনি দেখতে পেলেন। তিনি ভেবেছিলেন স্ত্রী কুতুবপুরে আছে। খোঁজ নিতে গিয়ে তিনি জানতে পারলেন যে ঠিক এক ঘন্টা আগেই সুধাংশুবালা দেবী মারা গেছেন। এই ঘটনা তাকে মানসিকভাবে ভেঙে দেয়। আর তখনই তার মধ্যে জন্ম নেয় একটি প্রশ্নের, যে মৃত্যুর পরে কি আছে এবং মানুষ কোথায় যায়। সেই প্রশ্ন উত্তর খুঁজতেই তার জীবন নেয় এক আধ্যাত্মিক বাঁক। সুধাংশুবালা দেবীর সঙ্গে যোগাযোগের আকাঙ্ক্ষায় তিনি পৌঁছান চেন্নাইয়ের আধিয়ারে থিওসফিক্যাল সোসাইটিতে। মিডিয়ামের মাধ্যমে কণ্ঠস্বর পেলেও তিনি একে অপূর্ণ মনে করেন, কেন তাকে দেখতে তিনি পারলেন না। তিনি বুঝলেন সত্য জ্ঞান অর্জন করতে হলে চাই একজন প্রকৃত যোগী বা সাধুর দিশা, এবং সেই সন্ধান তাকে নিয়ে গেল তারাপীঠে। 1308 বঙ্গাব্দে নলিনীকান্ত দেখা পেলেন বিখ্যাত তান্ত্রিক বামাখ্যাপার।
সাধু তাকে এক রহস্যময় মন্ত্র দিলেন আর জপ করতে বললেন 21 দিন। জপের শেষে তিনি দর্শন করলেন তারা দেবী সুদর্শনা দেবী রূপে আবির্ভূত হলেন। তিনি দেখলেন দেবী তার শরীর থেকে বেরিয়ে আবার শরীরেই মিশে যাচ্ছেন। এই অভিজ্ঞতা তাকে বুঝতে সাহায্য করলো যে দেহ ও চেতনা সম্পর্কে আরো গভীর উপলব্ধি দরকার। বামাখ্যাপা তাকে পরামর্শ দিলেন একজন বেদান্তিক গুরুর কাছে যাওয়ার। চৈত্র মাসে তিনি খুঁজে পেলেন সেই জ্ঞানী গুরু স্বামী সচ্চিদানন্দ সরস্বতী। নলিনীকান্ত বুঝতে পারলেন যে স্বপ্নে যে সাধু মন্ত্র দিয়েছিলেন তিনিই সেই সচ্চিদানন্দই। এখানে তিনি শিখলেন ব্রহ্মতত্ত্ব, আত্মা অস্বীকৃতি এবং অদ্বৈত জ্ঞান, এবং তার নতুন নাম হলো নিগমানন্দ। তবে জ্ঞান লাভ করেও তিনি এক জায়গায় আটকে গেলেন। জ্ঞানবোধ পেলেও বাস্তব উপলব্ধি হলো না। সচ্চিদানন্দ তাকে বললেন, একজন যোগী গুরুকে খুঁজে বের করো। 1903 সাল তিনি পেলেন যোগী গুরু সুমেরু দাসজিকে, অন্য নাম কুঠুমিলাল সিং। এখানেই তিনি কঠোর যোগ সাধনা করলেন। প্রথমে সবিকল্প সমাধি, তারপর 1904 সালে কামাখ্যায় পেলেন সর্বোচ্চ ধাপ nirvikalpa samadhi. এই অবস্থায় তিনি দেখলেন ব্রহ্ম, যে জ্ঞান সচ্চিদানন্দ তাকে দিয়েছিলেন তার প্রত্যক্ষ প্রমাণ নিজের দেহেই উপলব্ধি করলেন। nirvikalpa samadhi র পর কাশীতে অবস্থানের সময় এক রাতে স্বপ্নে মা অন্নপূর্ণা আবির্ভূত হলেন। তিনি বললেন, তোমার জ্ঞান এখনো অসম্পূর্ণ, ঈশ্বরকে শুধু নিরাকার রূপে জানো, এতে পূর্ণতা নেই। এই নির্দেশে তিনি পৌঁছালেন এক সিদ্ধ যোগিনী গৌরী দেবীর কাছে। এখানে তিনি শিখলেন ভক্তি, প্রেম এবং ভব সাধনা। সব যোগ জ্ঞান তন্ত্রের পর প্রেম তার সাধনাকে পূর্ণতা দিল। তিনি অনুভব করলেন জগতের প্রতিটি সত্তাই ঈশ্বরের প্রকাশ। সিদ্ধিলাভের পর তিনি এলেন কুম্ভ মেলায়। এখানে উপস্থিত ছিলেন তার গুরু সচ্চিদানন্দ এবং শৃঙ্গেরি মঠের জগৎগুরু শঙ্করাচার্য। নিগমানন্দ প্রথমে প্রণাম করলেন তার নিজের গুরুকে, তারপর অধ্যক্ষকে। এতে কিছু সাধু আপত্তি তুললেন। তিনি উদ্ধৃত করলেন শ্লোক, মনোথারসি জগন্নাথ তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আমার গুরুই তো আমার কাছে জগৎগুরু। শঙ্করাচার্য তার উত্তরে সন্তুষ্ট হলেন, ঘোষণা করলেন এই যোগী পরমহংসের অবস্থা অর্জন করেছেন। সাধু সভায় তাকে দেওয়া হলো উপাধি পরিব্রাজকার্য শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী দেব। পরবর্তী 14 বছর তিনি পুরীতেই বসবাস করতেন। তন্ত্র, জ্ঞান, যোগ ও প্রেম চারটি যে এক অস্তিত্বের চারদিক, তা তিনি উপলব্ধি করলেন। উপলব্ধির ওপর ভিত্তি করে তিনি রচনা করলেন 5টি গ্রন্থ: ব্রহ্মচর্য সাধনা, যোগী গুরু, জ্ঞানী গুরু, তান্ত্রিক গুরু, প্রেমিক গুরু। 1935 সালে 29শে নভেম্বর কলকাতায় স্বামী নিগমানন্দ দেহত্যাগ করলেন। কিন্তু তার শিষ্যরা বিশ্বাস করেন তিনি কোনোদিন বিলীন হননি। নিজের এক বিখ্যাত উক্তি তিনি বলেছিলেন, তোমাদের মুক্তি না হওয়া পর্যন্ত আমি তোমাদের গুরু থাকব। নলিনীকান্ত থেকে নিগমানন্দ, একজন মানুষের চারটি আলোকময় সাধনার পথ: তন্ত্রের শক্তি, জ্ঞানের গভীরতা, যোগের সাম্য, প্রেমের ঔজ্জ্বল্য, সব মিলিয়ে তিনি পূর্ব ভারতের এক অদ্বিতীয় আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তার জীবন শেখায় সত্য অনুসন্ধান এক যাত্রা, যা শুরু হয় শোক থেকে, শেষ হয় চেতনার জাগরণে।